ওটা করুক তাই তো। আমি সারে বাসি ভালো, সে কি কথা জানে। এক কেজি নয়শো আশি গ্রাম,
কত রয়েছে রে?
এক কেজি নয়শো আশি গ্রাম।
দুইটে।
হুম, যে কোনো একটা এক কেজি আছে আর একটা এক কেজির কম আছে।
ওইটা ওইটা মনে হয় বেশি।
এখানে একটা বড় সড়ো আছে, বিশেষ আনা দেশ তুই দেখে লই। এটা এক কেজি, এক কেজি পঞ্চাশ গ্রাম কইছি না, একটা এক কেজি আছে আর একটা এক কেজির কম আছে।
এইটা মাছ পিস তো, ওইটা হলো লম্বা কিন্তু পাতলা।
এখন কি তিন সাইজের দাম উঠবে এই মাছে? হ্যাঁ, এই মাছ তিন সাইজের দাম উঠবে। এটা বড় আর এটা
এটা হাজার, এটা একটা।
এটা মাঝারিটা টাটকা, এটা মাঝারিটা করে গেছে পাঁচশো দশ গ্রাম।
নূর ভাই নাই?